আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘলা আকাশ, হঠাৎ কিছুটা ঝড়ো বাতাস, আবার দুপুরের রোদে প্রচণ্ড প্রখর গরম, আবার ভোর রাতের দিকে শীতল আবহাওয়া। এই সময়টাই কিন্তু রোগ ব্যাধির চরম পর্যায়ে চলে যায়। অনেকাংশেই দেখবেন আগে যেমন 7 কেজি খেত, এখন খাচ্ছে 5 কেজি বা 6 কেজি। আগে যেমন পাখিগুলো চঞ্চল ছিল, এখন কেন জানিস অনেক সময় ঝিম ধরে বসে থাকে। তো প্রতিনিয়ত দেখবেন পাখির খামারে প্রতিনিয়ত একটা না একটা সমস্যা হয়ে যাচ্ছে। কোনো পাখি হঠাৎ করে দেখবেন মরে পড়ে আছে বা মারা যাচ্ছে। অনেক পাখি দেখবেন যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে জাস্ট শুধু ঝিমে কাটে যাচ্ছে এবং 2-4 দিন পর মারা যাচ্ছে। তো এই সিচুয়েশনগুলো আমাদেরকে আগে জানতে হবে কি কারণে এই সমস্যাগুলো হতে চলেছে। প্রথম কথা, যেহেতু বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে কি বাইরে থেকে যেন বৃষ্টির ছাটা বা বৃষ্টির পানি খামারে প্রবেশ না করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং বৃষ্টির পানিতে যাতে লিটার স্যাঁতস্যাঁতে না হয় সেদিকেও আমাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় কথা, যেহেতু রাতের বেলা শীত প্রবাহ হচ্ছে সেক্ষেত্রে খামারের 2-1 পাশ বা 2-3 পাশ বন্ধ করে দিন, এক পাশে খোলা রাখুন। রাত 11টা বা 12টার দিকে আপনারা কি পর্দা দিয়ে দিবেন এবং এক পাশ খোলা রাখবেন যাতে ভিতরে গ্যাস না হয়, এটা করতে পারেন। তৃতীয়ত যে সমস্যা হচ্ছে দুপুরবেলা প্রচণ্ড গরম, এই গরমে আবার সেই পাখিগুলোকে কি বাঁচাইতে হবে, এক কথায় ফ্যানের ব্যবস্থা করতে হবে, সেখানে যেন গরম উৎপন্ন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু যে বিষয়টা আরও পরিলক্ষিত করতে হবে, সেক্ষেত্রে আমাকে পাখি ঝিম ধরার আগেই কিন্তু ট্রিটমেন্ট দিতে হবে। কি ট্রিটমেন্ট দিব? আপনারা অন্তত 2 দিন, হ্যাঁ বন্ধুরা, যেহেতু শীতের আগমন শুরু হতেই চলেছে এবং বৃষ্টি হচ্ছে, রোদ গরম হচ্ছে, সেক্ষেত্রে আপনি 2 দিনের একটি ডোজ কমপ্লিট করুন। হ্যাঁ, রেনামাইসিন সাধারণ ওষুধ দিয়ে রেনামাইসিন 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে এবং রেনামাইসিন একটি যদি ট্যাবলেট হয় সেক্ষেত্রে 1.5 লিটার বা 2 লিটার পানি আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনি 2 দিন চালাবেন, আবার সারা দিন রাত না, সকালে দিলেন, সকাল থেকে চলবে হচ্ছে আপনার দুপুর পর্যন্ত, দুপুরে চলবে সাদা পানি এবং বিকালে বা সন্ধ্যায় আপনারা দিবেন লাইসোভিট। হ্যাঁ বন্ধুরা, রেনামাইসিন হচ্ছে তাদের ঠান্ডাজনিত কোনো সমস্যা বা হলে, যেমন আমরা মানুষেরা কি একটু ব্যথা হলে নাপা খাই, একটু জ্বর হলে নাপা খাই, বা একটু অসুস্থ বোধ হচ্ছে তখন নাপা খাই। রেনামাইসিনটাও সেম সেই ওষুধ, পাখির যে কোনো সমস্যার সমাধান। আমাদের যেমন নাপা হিউম্যানের বা মানুষের, তেমনি পশু পাখি প্রাণীদের জন্য হচ্ছে রেনামাইসিন। তো সেটা দিয়ে দিলেন দুপুরে সাদা পানি এবং সন্ধ্যা বা বিকালবেলা লাইসোভিট দিবেন। লাইসোভিট কেন দিবেন? লাইসোভিট হচ্ছে পাখির ইমিউনিটি বৃদ্ধি করবে, এক কথায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, পাখির ভিতরে দুর্বলতাটাকে কাটিয়ে তুলবে, তাই আমাদের লাইসোভিট ব্যবহার করতে হবে। সেটা কি 2 দিন। তো 2 দিন আপনারা ডোজটা চালাবেন। আপনি ধরেন আজকে ডোজটা দিছেন রেনামাইসিন, এবং লাইসোভিট কালকেও দিবেন, রেনামাইসিন এবং লাইসোভিট। এবং কাল থেকে আবার টানা 15 দিনের দিন, এক কথায় 14 দিন বা 15 দিন পর বা 15 দিনের দিনেও আপনারা দিতে পারেন। আপনারা সেম আবার এই ডোজটা চালাবেন, 2 দিন সকালবেলা রেনামাইসিন, বিকালে বা সন্ধ্যায় লাইসোভিট। তাহলে দেখবেন আপনার পাখিগুলো অসুস্থ হবে না। এবং যে বিষয়টার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে বাইরের পানি যাতে ভিতরে প্রবেশ না করে এবং রাতে যেহেতু 3টা 4টার দিকে শীত প্রবাহ হচ্ছে বা একটু মৃদু বাতাস হচ্ছে, সেটা যেন খামারে প্রবেশ না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুপুরের ভ্যাপসা পড়া গরম থেকে পাখিদেরকে বাঁচাইতে হবে। আর সর্বোপরি যেটা হচ্ছে আপনার খামারে জীবাণুনাশক স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, জীবাণুনাশক স্প্রে করতে হবে প্রত্যেক দিন দুপুরবেলা করে, তাহলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থেকে আপনার খামারটা কি সুরক্ষিত থাকবে। জীবাণুনাশক স্প্রে কোথায় করবেন? খামারের সম্পূর্ণ জায়গায়, খাদ্যের পাত্রে, পানির পাত্রে, পাখির গায়ে, এক কথায় খামারের যতটুকু অংশ আছে সব জায়গাতে আপনাকে জীবাণুনাশক স্প্রে করতে হবে। তাহলে আপনি দেখবেন এই সময়েও বা এই অসময়েও আপনার পাখিগুলো সুস্থ আছে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি দ্বারা আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তাই ভিডিওটি অসংখ্যবার শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।